আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতি অনুশীলনী 9.1 এর যে 24 নম্বর অঙ্কটি রয়েছে, এই 24 নম্বর অঙ্কটির সমাধান নিয়ে। এখানে দেখো, cot A equal B by A হলে A sin A minus B cos A by A sin A plus B cos A এর মান নির্ণয় করো। এর জন্য তোমাকে প্রথমে লিখতে হবে দেওয়া আছে কি cot A equal B by A, বা কটের সূত্র আছে, কটের সূত্র কিন্তু 1/10 আছে, আবার cos by sin আছে। এখন এখানে কোন সূত্রটা ব্যবহার করবা? যেহেতু এখানে মান নির্ণয় করতে বলছে sin এবং cos, এই কারণে আমরা কটের সূত্রটা cos by sin এটা ব্যবহার করব, কারণ 1/10 যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু অঙ্কটা হবে না। এর জন্য আমরা কটের সূত্র cos by sin ব্যবহার করব। তাহলে লিখব cos A by sin A equal B by A। এখানে আরেকটা জিনিস খেয়াল করো, এখানে দেখো উপরে আছে এ, নিচে আছে, এখানে আছে বি, উপরে কিন্তু এ, প্রথমে এ। যদি প্রথমে বি থাকতো তাহলে আমরা এইভাবেই রাখতাম। আর এখানে দেখো উপরে প্রথমে সাইন আছে, এই কারণে কিন্তু এই সাইনটা আমরা উপরে নেব, কসটা নিচে আনবো। এখানে এটা উপরে নেব, বিটা নিচে আনবো, এটার বলে ব্যস্তকরণ। তাহলে আমরা ব্যস্তকরণ করে যদি আর সমান চিহ্নের বাম পাশে এবং ডান পাশে যাই কিছু করো না কেন, বাম পাশে যা করবা ডান পাশে তাই করতে হবে। এখন যদি এটা যোগ করো, উভয় পাশে যদি কখনো যোগ করতে হয় যোগ করতে পারবা, বিয়োগ করতে পারবা, ভাগ করতে পারবা, গুণ করতে পারবা এবং ব্যস্তকরণ করতে পারবা। তাহলে ব্যস্তকরণ হচ্ছে উপরে লিখবো আমরা সাইন, নিচে লিখবো cos equal A by B। এরপরে দেখো সাইনের সাথে কি আছে, এ আছে, এই কারণে আমরা সমান চিহ্নের উভয় পাশে এ বাই বি দ্বারা গুণ করব, কারণ কজের সাথে দেখো বি আছে, এই কারণে কজের সাথে আমরা বি দিব, সাইনের সাথে এ দিব। যদি আমরা বাম পাশে দেই তাহলে ডান পাশেও দিতে হবে, তাহলে আমরা উভয় পাশে এ বাই বি দ্বারা গুণ করব। তাহলে আমরা সাইনের সাথে দিব এ এবং কজের সাথে দিব বি, তাহলে লিখব এ sine A by B cos A. যদি এটা করি, যেহেতু এই পাশে এ বাই বি দিছি, তাহলে এই পাশে যদি আমরা এ বাই বি দিই তাহলে এ স্কোয়ার, কারণ এ একটা আছে আর একটা যদি দেই গুণ করি তাহলে এ স্কোয়ার হবে আর নিচে হবে বি স্কোয়ার, কারণ নিচে আমরা বি দ্বারা গুণ করব, এই কারণে হবে বি স্কোয়ার। এটা আমরা উভয় পাশে এ বাই বি দ্বারা গুণ করলাম। এরপর যেটা করবা, এখানে আমরা যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন হচ্ছে উপরেরটার সাথে নিচেরটা যোগ হবে এবং উপরেরটার সাথে নিচেরটা বিয়োগ হবে। যেমন একটু দেখো, এ সাইন এ প্লাস নিচেরটা কি করব, যোগ, মানে যোজন বিয়োজনের সময় যোগ করব, তাহলে লিখবে বি কজ এ বাই উপরেরটা নিচে আনবো A sine A minus B cos A equal, ডান পাশেও তাই করবা, A square plus B square, নিচে লিখবো A square minus B square. অতএব একটু খেয়াল করো আমাদের মানটা কিভাবে বের করতে বলছে। উপরে লিখছে A sine A minus B cos A, আমার এখানে কিন্তু নিচে আছে A sine A B cos A. তাহলে আবারও আমরা পুনরায় ব্যস্তকরণ করব। ব্যস্তকরণ মানে নিচেরটা উপরে লিখবো, উপরেরটা নিচে লিখবো, তাহলে কিন্তু আমাদের আনসারটা হয়ে যাবে। তাহলে লেখো, অতএব A sine A minus B cos A by A sine A plus B cos A equal, নিচেরটা উপরে লিখবো A square minus B square by A square plus B square. এটাই আমাদের আনসার। দেখো A sine A minus B cos A by A sine A plus B cos A এর মান নির্ণয় করো। এখানে কিন্তু তাই হয়েছে, এটার মান হচ্ছে A square minus B square by A square plus B square. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবা এবং কমেন্টে তোমার মতামত জানাবা। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।